হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। পঞ্চপাণ্ডবে এতটা পাওয়ার ছিল, প্রচুর পঞ্চপাণ্ডবের পাওয়ার। এই পঞ্চপাণ্ডব ছিল বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসের সেরা পাঁচজন ক্রিকেটার। বাংলাদেশ ক্রিকেটে দেখা দিয়েছে পঞ্চপাণ্ডবের অভাব। হ্যাঁ দর্শক, বর্তমানে বাংলাদেশ ক্রিকেট টিমের বেহাল দশা। তারা না পাচ্ছে একটা ম্যাচ জিততে, না পাচ্ছে একটা সিরিজ জিততে। এই তো ওয়েস্ট ইন্ডিজের কাছে তারা দুশো এক রানে প্রথম টেস্ট ম্যাচটা হেরে গেছে এই বাংলাদেশ, তা আবার ওয়েস্ট ইন্ডিজের কাছে। এর আগে ইন্ডিয়ার কাছে টেস্টে দুশো আশি রানে হেরেছে, সেটা আমরা মেনে নিয়েছি, মেনে নেওয়া যায়। কিন্তু ওয়েস্ট ইন্ডিজের মতো দলের কাছে দুশো এক রানে হারাটা মেনে নেওয়া যায় না। বাংলাদেশ ক্রিকেট টিমের ক্রিকেটারদের প্রতি মাসে তাদেরকে লাখ লাখ টাকা বেতন দেওয়া হয়, তারা বাংলাদেশের নামটা বিশ্ব ক্রিকেটে উজ্জ্বল করে তুলতে পারে ক্রিকেট খেলে, কিন্তু সেখানে তারা ব্যর্থ। বর্তমানে কিন্তু বাংলাদেশের ক্রিকেট ভক্ত সমর্থকরা যখন বাংলাদেশ ম্যাচ খেলে, সিরিজ খেলে, কোনো টুর্নামেন্ট খেলে, তখন বাংলাদেশের ভক্ত সমর্থকরা টিভির সামনে বসে পুরো সম্পূর্ণ ম্যাচটা দেখে না, একটু ম্যাচ দেখে বলে যে বাংলাদেশ ম্যাচটা হারবেই, তারা শুধু বলে হারবেই হারবে। আর আগে যখন বাংলাদেশের পঞ্চপাণ্ডব ছিল তখন বলতো হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। পঞ্চপাণ্ডবে এতটা পাওয়ার ছিল, প্রচুর পঞ্চপাণ্ডবের পাওয়ার। এই পঞ্চপাণ্ডব ছিল বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসের সেরা পাঁচজন ক্রিকেটার: তামিম ইকবাল, সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা, মাহমুদউল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম। এই পাঁচজন বাংলাদেশ ক্রিকেটটাকে অনেক কিছু দিয়েছে। যখন এই পাঁচজন বাংলাদেশ দলের হয়ে খেলতো তখন আফগানিস্তান বলেন, Australia, New Zealand, South Africa, England, ইন্ডিয়ার মতো দলও কিন্তু বাংলাদেশকে ভয় পেত। তারা বলতো যে না, যদি বাংলাদেশ বিপক্ষে আমরা ম্যাচটা খেলছি গুরুত্ব দিয়ে খেলতে হবে, না হলে বাংলাদেশ ম্যাচটা জিতে নেবে, আমরা হেরে যাবো। তারা গুরুত্ব দিয়ে খেলতো। হ্যাঁ, বাংলাদেশ হারতো, হারলেও তারা হারার মতো হতো, তারা লড়াই করে হারতো, তারা লড়াইটা করে হারতো, তারা অযথা হেরে যেত না। এই যে বাংলাদেশ যেভাবে হেরে যাচ্ছে বর্তমান টিমটায়, কোনো পঞ্চপাণ্ডবের সদস্য নেই, সেই জন্য বাংলাদেশ হেরছে। বাংলাদেশের টিমটা বর্তমানে তারা সেট হতেও তারা অনেক দিন টাইম লাগবে, আরও অনেক দিন টাইম লাগবে তাদের এই দলটা সেট হতে। কিন্তু আগে যে আমাদের পঞ্চপাণ্ডব ছিল তারা কিন্তু দারুণ খেলেছে, তারা তাদের যে অভাবটা এবার পড়েছে। অথচ তামিম ইকবাল এখনও তিনি টেস্টে কিন্তু রিটায়ার নেয়নি, তিনি টি টোয়েন্টিতে রিটায়ার নিয়েছে, কিন্তু তিনি এখন টেস্ট আর ওয়ানডেতে বাকি, কিন্তু সে কোনো একটি ম্যাচও খেলতেছে না অনেক নানা ইস্যুর কারণে। সাকিব আল হাসান টেস্টে টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে নিয়েছে শুধু ওয়ানডেতে। মোটমাট কথা হচ্ছে ওয়ানডেতে আমাদের এখনও চারজন রয়েছে, পঞ্চপাণ্ডবের চারজন রয়েছে, তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদউল্লাহ রিয়াদ। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।